মুই যায় যায় কে আসলা বেলে কেনতে পাসলি গেলু রে ননি, ছি ছি ছি, ছি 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 রে ননি, ছি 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 রে ননি, ছি রে ছি রে ছি। ধনকে চিনলু, মনকে চিনলু, মানুষরে চিনলু নাই। মুই যায় যায় কে আসলা বেলে কেনতে পাসলি গেলু রে ননি, ছি ছি ছি। দম হইল না নিজে গান কোয়ার, আমার মুখের গান নিয়ে টানাটানি করলি। ফেমাস গান, সবাইরে মুখে মুখে। আমার ঠান গানটা হেইরুম ভালো লাগছে রে। গানটার মধ্যে কিন্তু হেইরুম দুঃখ আছে রে, হায় রে আবেগ।
ই মনে হয় গানটার মিনিং বুঝছে।
না বুঝি নাই, ফিল তো করছি।
থ তোর ফিল টিল। এই বছর খিচড়ি খাওয়ার প্ল্যান কি করলি?
খিচুড়ি তো রোজ খাই, কিসের আবার প্ল্যান করা লাগবো?
এ সুসে, এই খিচড়ি ওই খিচড়ি নহয়।
কি খিচড়ি নাগাল কথা কস, বুঝতাইছি না।
এ সুসে, সামনত যে সরস্বতী পূজা আসবে লাগছে, মনে হারে গেছিস?
পাগল নাকি আমি সরস্বতী পূজার কথা মনে হারাইমু? সব স্কুলে যামু আর খিচড়ি খামু।
এইবার কোন স্কুলের খিচড়ি মিস করবেন নং। আগতে গ্যাস্ট্রিকের ট্যাবলেট খায়া থুম, সকাল থাকি লাইন ধরিম, চলবে সারাদিন।
খালি কি খাইমু, বাইতে থাইকা পলিথিনও নিয়ে যামু।
হ্যাঁ রে, তোমরা খালি খিচড়ি খাওয়ার ধান্দাতে আছেন। আর কি করমু ওই দিন? খালি খিচড়ি খাইলে কাম হবে? ওই দিন প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা লাগবে নয়?
বুঝলাম না রে।
হেই নে তোর চেংড়ি দেহার কথা কয়।
ওইটা আর কোয়ান লাগে, গেদি তো দেহান লাগবই। দেহি এইবার সরস্বতী দুই একটা গেদি পটান হারি কি না।
মুই এইবার ওই ধান্দাত নাই রে ভাই। গোটায় বছর অপেক্ষা করি ওই দিনটার জন্যে, তুই ফির এইবার পাশ টান দিসকে? হাল তো ছাড়া যাবে নয়। কবিয়ে কইছে, একবার না পাইলে হাজার বার চেষ্টা করো। ওইটা তো বুঝলুম রে ভাই, এই জামানার চেংড়ি বাইক ছাড়া পটে না। তাতে আরো সরস্বতী পূজার দিন বান্দরীও সুন্দরী হয়। আমার নাহান বাইক না হওয়া চেংড়া গুলে ওই চেংড়ি গুলে পাত্তা দিবে? না আছে বাইক, না আছে হাতত আইফোন।
ওই দিন আবার গেদি পটানিও রিস্ক আছে রে। বেটি পার্লারে লাইন ধইরা মুখে আটা ময়দা মাইহা সুন্দর হয়ে আসবো, মুখ ধোয়ার পর যে আসল চেহারা কি বাইর হইব, তাও তো কোয়া হারমু না।
ওই দিন মানে পার্লারত এলা থাকি লাইন ধরছে। কত ওমার ফুটেনি। কাইও বলে চুল স্ট্রেট করে, কাইও বলে চুল কার্ল করে, কিসের বলে আরো ফেসিয়াল, আরো কি কি নাম শুনি, মেনিকিওর, পেডিকিওর।
থাক ভাই, আর কইস না, অন্য আমার মুখে ঘুরবো না। আমরা সকাল সকাল উইডা মুডা সাবান দিয়ে গাও ধুমু, ধুইয়া মিঠা তেল ঠিকসে গতরে ঘষমু। বেলার পহর গতরে পড়লে কি যে চিলমিল চিলমিল করব।
এ, তুই একটা কাম করিস, মুডে সাবান দিয়ে নহয়, সার্ফ এক্সেল দিয়ে গাও ধুস।
আমি বলদ তো,
ওমার খালি কি মেকআপেরে খরচ, কাপড়ত যে আরো কত টেহা খরচ করে। ওমরা আর কি নিজের পয়সা খরচ করে, মাছের তেল দিয়ে মাছকে ভাজে।
আঙ্গরে ভালো, এক কাপড় পিন্দা বিয়াও যাই, হাগবারও যাই, বাজারও যাই, অনুষ্ঠানেও যাই।
আমার চেংড়াগুলোরও যে কপাল রে, কাপড় বুলি কইলে ওই লং প্যান্ট শার্ট, পাঞ্জাবি আর লুঙ্গি। আর ওমার দেহ কত ড্রেসের নাম, খালি কি কাপড়, এই ক্রিম ফেসওয়াশগুলো দেখ, শোক চেংড়ি মানষের। কে আমার চেংড়াগুলোর কি মুখ নাই? আমার কি হাউস না যায় সনো পাউডার মাইকপের? আর এই চান্দিয়ার বেটা, তুই যে আশাত আছিস না, ওই আশা পূরণ হবে নয়। ওই দিন যত চেংড়িক দেহা পাবু, শোক বুকিং।
দেখতি দেখবি বয়ফ্রেন্ডের বাইকের পিছনে উইটা হাও হাও কইরা ঘুরতাছে।
তাহলে কি আমার কপালত জুটপে নয়? জুটপে খিচড়ি।
হাঙ্গরে জীবনে বুঝি ডাইরেক্ট বিয়া, প্রেম প্রীতি বুঝি নসিবে মিলবো না।
আমার কপালত এই ওই যে মানষের মুখত শুনি, রেস্টুরেন্টত যায়া খায় পিজা বার্গার, আর আমরা কুতি খাই নহুল, ধাপড়া পিঠে, চিতেই পিঠে, মোলা। তাইলে বুঝেক আমার কপালত চেংড়ি কুতি ঠাই জুটে।
কপালে নাই ঘি, খটখটায়া আর হব কি? নু, বেটা ছাওয়া, আঙ্গরে খিচড়ি দান্দা করাই ভালো হব।
হ, তাও পেট বাঁচবে।